তা শুকুর আলহামদুলিল্লাহ। হ্যাঁ। আল্লাহর কাছে শুকরিয়া।
বাঁশখালীতে লিবারেল ডেমোক্রেটিক পার্টি এলডিপির প্রেসিডেন্ট বীর বিক্রম আলহাজ ডক্টর কর্নেল অবসরপ্রাপ্ত অলি আহমেদের পক্ষ থেকে পৌরসভার ১, ২, ৪, ৫, ৬ ও ৭ নং ওয়ার্ডে ২ শতাধিক গরিব ও অসহায় পরিবারের মাঝে ত্রাণ বিতরণ করা হয়েছে। শনিবার ১৮ জানুয়ারি বিকেলে বাঁশখালী এলাহি অটো পার্টসের শোরুমের সামনে এলডিপির চট্টগ্রাম দক্ষিণ জেলার সাংগঠনিক সম্পাদক মনসুর আলমের সভাপতিত্বে এ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম দক্ষিণ জেলা এলডিপির সভাপতি শিল্পপতি এম ইয়াকুব আলী, চট্টগ্রাম দক্ষিণ জেলা এলডিপির প্রচার সম্পাদক ও বাঁশখালী পৌরসভা এলডিপির সভাপতি এম আনিসুর রহমানের সঞ্চালনায় এ সময় আরও অতিথি হিসাবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম দক্ষিণ জেলা গণতান্ত্রিক যুবদলের সদস্য সচিব আব্দুল কুদ্দুস, চন্দনাইশ উপজেলা গণতান্ত্রিক যুবদলের সাধারণ সম্পাদক মোখলেসুর রহমান, বৈলতলী ইউনিয়ন গণতান্ত্রিক স্বেচ্ছাসেবক দলের সভাপতি বশির উদ্দিন, চন্দনাইশ উপজেলা গণতান্ত্রিক ছাত্রদলের সাধারণ সম্পাদক মোহাম্মদ রুবেল, পটিয়া পৌরসভা এলডিপির সদস্য সচিব আমির, বাঁশখালী পৌরসভা ৬ নং ওয়ার্ড এলডিপি নেতা মৌলানা হাসান বিল্লাহ প্রমুখ।
আমি আমার দলের মহামান্য প্রেসিডেন্ট জননেতা জনাব আলহাজ ডক্টর কর্নেল অলি আহমদ বীর বিক্রম এবং আপনাদের নির্দেশনামূলক ১ নম্বর, ৩ নম্বর, ৭, ৯ নম্বর এবং ৮ নম্বর ওয়ার্ড ত্রাণ বিতরণ করেছিলাম। বাঁশখালী পৌরসভার মধ্যে আর বাকি আছে ছয় ওয়ার্ড। আজকে আল্লাহর অশেষ মেহেরবানি, ১ নম্বর ওয়ার্ড, ২ নম্বর ওয়ার্ড, ৪ নম্বর ওয়ার্ড, ৫ নম্বর ওয়ার্ড, ৬ নম্বর ওয়ার্ড এবং ৭ নম্বর, এই ছয় ওয়ার্ডের বিভিন্ন দূর দূরান্ত প্রত্যন্ত এলাকা থেকে আমার মা, বোন এবং ভাই ও চাচারা এসেছেন। আপনার নির্দেশনা পালন করতে গিয়ে ইনশাআল্লাহ অদূর ভবিষ্যতে তাদেরকে সাথে নিয়ে আপনাদের পরামর্শমূলক ইনশাআল্লাহ আমি সেবামূলক কাজ নিয়ে তাদের পাশে আছি, থাকবো ইনশাআল্লাহ।
বহুতক্ষণ পর্যন্ত আঁরা অপেক্ষা গইজ্জন, আঁরা বিভিন্ন অনুষ্ঠানত আছিলাম, যার কারণে অনরা বহুত হষ্ট অইয়ে, অনরা বহুত হষ্ট দিই।
বাঁশখালীর কর্নেল অলি সাহেবের পূর্বপুরুষ হচ্ছে এই বাঁশখালীর সন্তান। ওনার নেতৃত্বে, ওনার আদর্শে, ওনার নীতি নৈতিকতায় আমরা আকৃষ্ট হয়ে আমরা ওনার দলে যোগদান করি 2006 সালে। সেই থেকে আজকে দীর্ঘ এতদিন আমরা কি পেলাম, কি পেলাম না, এটা হিসাব করি নাই। আমরা হিসাব করেছি একজন নীতিবান নেতার পিছনে আমাদেরকে সংগ্রাম করতে হবে। আজকে বাঁশখালীতে এসে আমি স্মরণ করি, আমরা এক সময় এই ফ্যাসিস্ট সরকারের, এই শেখ হাসিনা খুনি সরকারের বিরুদ্ধে আন্দোলন করেছিলাম। আপনাদের এই এলাকার সন্তান সাবেক মন্ত্রী জাফর ভাই সহ আমরা অক্লান্ত পরিশ্রম করেছিলাম।
dekho banshkhali, দৃশ্যমান বাঁশখালীর প্রতিচ্ছবি।